হযরত, আমি আপনাকে একটু অনুরোধ করতে চাই, যেহেতু আপনি আমাদের সকলের মধ্যে, আপনি যেহেতু বয়োজ্যেষ্ঠ, আপনি যেহেতু আমাদের মুরব্বী, আমরা একটু এই প্রোগ্রামের মাধ্যমে ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য একটি মোনাজাত করার মাধ্যমে, একটি দোয়া করার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি শেষ করতে চাই। তো হুজুর, আপনাকে অনুরোধ করব যে সেই দোয়া মোনাজাতটি পরিচালনা করার জন্য।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا صلى الله على آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেবেন, সকল করবেন আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি করবেন আল্লাহ, মুসলমানদের উপরে আল্লাহ আপনি রহমত নাযিল করেন, আল্লাহ ফিলিস্তিন রহমত নাযিল করেন। আল্লাহ যে জালিমরা নিরীহ মুসলমানদেরকে, শিশু বাচ্চাদেরকে, আল্লাহ বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে নির্বিচারে হত্যা করতেছে, আল্লাহ তাদের আপনি বুঝ দান করেন, হিদায়াত দেন। আল্লাহ আপনার ইলমে যদি তাদের হেদায়েতের ফয়সালা না থাকে, আল্লাহ সাবাই হাস্তির মাধ্যমে তাদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আল্লাহ মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, আল্লাহ ব্যবস্থা করে দেন, রসদের ব্যবস্থা করে দেন, ওষুধের ব্যবস্থা করে দেন, চিকিৎসার ব্যবস্থা করে দেন।
আমিন।
আল্লাহ বিশ্ব মুসলিমকে আল্লাহ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের ইমানে বলে বলিয়ান হলে বলিয়ান হয়ে আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ এক হয়ে ফিলিস্তিনদের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ আমাদের বিশ্ব মুরব্বী যারা আছেন, ওআইসি, আল্লাহ আরব লীগ, আল্লাহ তাদের হিম্মতকে আপনি বলন্দ করে দেন।
আমিন।
আল্লাহ তাদেরকে সুচারুরূপে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ দুইশো কোটি মুসলমানকে নিয়ে এই ইহুদি বর্বরদের রূপে আমাদেরকে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ আমরা ইমানি পরীক্ষার মধ্যে আছি, আল্লাহ আমাদেরকে বিজয়ী করেন আপনি। আল্লাহ আল্লাহ একটা দল কিয়ামত পর্যন্ত হকের পক্ষে থাকবে, ওই হকের পক্ষের দলগুলির মধ্যে আমাদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে শামিল করে নেন। আল্লাহ আল্লাহ আগামী দিনের মার্চ ফর গাজাকে আপনি কবুল করে নেন। সারা দেশ থেকে লক্ষ লক্ষ মুসলমানদেরকে জমায়েত হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাদের জাতীয় মুরব্বীদেরকে এই অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ এক এবং নেক বনার তৌফিক দান করেন। আল্লাহ সকলকে ঐক্যমত হয়ে আল্লাহ জালেমদের বিরুদ্ধে সংগ্রাম করার তৌফিক দান করেন। শেষ দরখাস্ত আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খায়র আর বরকতের জন্য দোয়া করছেন, ওই খায়র ও বরকত আল্লাহ আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ আল্লাহ নবীজি যেই জিনিস থেকে পানা চাইছেন আল্লাহ আমাদের সকলকে পানা দান করেন। আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। বুজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।